আরে বেটা তুই যা, তুই না গেলে কি হবে? তুই গেলে আমাদের আরো মান সম্মান যাবে।
হ্যালো, কই আছিস তুই?
এই তো বন্ধু, বাসায় শুয়ে আছি।
আয়, ঘুরতে যাবো।
না, আমার কাছে তো টাকা নাই, যাবো না, যা।
আরে সমস্যা নাই, আমাদের এখানে Bike আছে, আয়।
না বন্ধু, যাবো না, যা, মুড অফ এমনি।
আরে তুই তাড়াতাড়ি আয়, সমস্যা নাই, এদিকে আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাচ্ছি তাইলে আমি। কেমনে যাবো, শার্টটাও তো ছেঁড়া, আর আমার কাছেও তো টাকা নাই। আল্লাহ, ঘড়িটা তো ছিঁড়ে গেছে, এখন কি পরে যাব?
কিরে, আরেকজন কই?
তোর আসতে এতক্ষণ লাগলো?
আরে আর বলিস না, বাসায় অনেক ভেজাল তো তাই। আরেকজন কই? তোরে না বললাম ফোন দিয়ে আন।
আরে ফোন দিছে, আসতেছে। কি রে, তোর এতক্ষণ লাগলো আসতে?
আরে বের হইতে একটু সময় লাগলো।
ওইটা কি তোর বন্ধু? হ্যাঁ হ্যাঁ।
কেন, কি হয়েছে?
হ্যাঁ, আমি ওর বন্ধু।
আরে বেড়া, ওর পোশাক দেখছিস তুই? ওই আমাদের সাথে যাবে মানে?
কেন, কি হয়েছে? ভালোই তো আছে।
আরে বেড়া, ওই যদি আমাদের সঙ্গে যায় তাহলে আমার কোনো মান সম্মান থাকবে?
আচ্ছা বন্ধু, তোরা যা, আমার বাসায় অনেক কাজ আছে।
আরে বেড়া তুই যা, তুই না গেলে কি হবে? তুই গেলে আমাদের আরো মান সম্মান যাবে।
ওই নয় গরিবে, তাই তুই এভাবে কথা বলবি? তোর থেকে এটা আমি আশা করি নাই।
দেখ ভাই, দুনিয়াতে চলতে গেলে টাকার প্রয়োজন, আর যার টাকা নাই তার সঙ্গে তুই চলিস কেন?
আজ আমার টাকা আছে দেখে তুই আমার সঙ্গে বন্ধুত্ব করলি?
আরে এটা বলার কি আছে, এটাই তো স্বাভাবিক।
আমি স্বার্থের বন্ধুত্ব করি না, তুই ভালো থাক, আর আমার ফোন দিবি না।
হ্যাঁ রে তুই যা যা, তোর মতন কত বন্ধু আমার আছে।